যে ব্যক্তি একটি আমল আছে, আমলটা যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলা তাকে এই পাঁচটি ভয়ঙ্কর আযাব থেকে, পাঁচটি ভয়ঙ্কর সমস্যা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন।
যে ব্যক্তি একটি আমল আছে, আমলটা যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলা তাকে এই পাঁচটি ভয়ঙ্কর আযাব থেকে, পাঁচটি ভয়ঙ্কর সমস্যা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সমস্যা কয়টি?
সমস্যা কয়টি?
মুসিবত কয়টি ভাই?
মুসিবত কয়টি ভাই?
পাঁচটি মুসিবত থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবে।
পাঁচটি মুসিবত থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবে।
শুধু মুক্তি নয়, মুক্তি দিয়ে আল্লাহ তাআলা পাঁচটি নিয়ামত আল্লাহ তাআলা দান করবে, পাঁচটি পুরস্কার দান করবে।
শুধু মুক্তি নয়, মুক্তি দিয়ে আল্লাহ তাআলা পাঁচটি নিয়ামত আল্লাহ তাআলা দান করবে, পাঁচটি পুরস্কার দান করবে।
দরকার আছে কি নেই?
দরকার আছে কি নেই?
এই আমলটা দরকার আছে কি নেই?
এই আমলটা দরকার আছে কি নেই?
সবার দরকার।
সবাই দরকার।
বুঝে কথা বললেন, গাজীপুরের মানুষ অনেক ভালো মানুষ, কারণ তাবলিগ দাওয়াত তাবলিগ গাজীপুর থেকে জন্ম নিয়েছে।
বুঝে কথা বললেন, গাজীপুরের মানুষ অনেক ভালো মানুষ, কারণ তাবলীগ দাওয়াত তাবলীগ গাজীপুর থেকে জন্ম নিয়েছে, খুব ভালো মানুষ, বুঝে কথা বলবেন।
খুব ভালো মানুষ, বুঝে কথা বলবেন। এমন একটি আমল আছে যেই আমলের মাধ্যমে এই পাঁচটি মুসিবত থেকে মুক্তি পাবো, আবার সাথে সাথে সেই আমলটা করলে আল্লাহ তাআলা পাঁচটি নাজ নিয়ামত পুরস্কার আমাদেরকে দান করবেন।
এমন একটি আমল আছে যেই আমলের মাধ্যমে এই পাঁচটি মুসিবত থেকে মুক্তি পাবো, আবার সাথে সাথে সেই আমলটা করলে আল্লাহ তাআলা পাঁচটি নাজ নিয়ামত পুরস্কার আমাদেরকে দান করবেন।
দরকার নাই আমলটা?
দরকার নাই আমলটা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটা বলতেছেন, মান হাফাযা আলা সালাওয়াতিন আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে সংরক্ষণ করবে, হেফাজত করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটা বলতেছেন, মান হাফাযা আলা সালাওয়াতিন আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে সংরক্ষণ করবে, হেফাজত করবে।
কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
মুসিবত কয়টি?
মুসিবত কয়টি?
নামাজ কয় ওয়াক্ত?
নামাজ কয় ওয়াক্ত?
মান হাফাযা আলা সালাওয়াতিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, একেবারে গ্রাম্য ব্যক্তি, অসহায়, দরিদ্র,
মান হাফাযা আলা সালাওয়াতিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, একেবারে গ্রাম্য ব্যক্তি, অসহায়, দরিদ্র,
গরিব, এই ব্যক্তিও যদি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, একেবারে
গরিব, এই ব্যক্তিও যদি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, একেবারে
দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় যে দুনিয়ার হাইসিয়াতে, সে ব্যক্তিও যদি পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে, আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন।
দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় যে দুনিয়ার হাইসিয়াতে, সে ব্যক্তিও যদি পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে, আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর, ইয়ারফাউ আনহু দাইকুল আইশ।
এক নম্বর, ইয়ারফাউ আনহু দাইকুল আইশ।
এক নম্বর হলো তাকে মৃত্যুর কষ্ট থেকে মুক্তি দিয়ে দুনিয়ার জিন্দিগিকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন।
এক নম্বর হলো তাকে মৃত্যুর কষ্ট থেকে মুক্তি দিয়ে দুনিয়ার জিন্দেগিকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন।
এক নম্বর কষ্ট ছিল কি?
এক নম্বর কষ্ট ছিল কি?
মৃত্যুর কষ্ট।
মৃত্যুর কষ্ট।
তো এক নম্বর পুরস্কার হলো মৃত্যুর কষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দিগিকে সহজ করে দিবেন।
এক নম্বর পুরস্কার হলো মৃত্যুর কষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগিকে সহজ করে দিবেন।
অনেক কোটিপতি আছে আপনাদের এলাকার মধ্যেও সম্ভবত আছে, যারা নামাজ পড়ে না, কিন্তু বিভিন্ন পেরেশানির মধ্যে তারা আছে, বিভিন্ন পেরেশানির মধ্যে।
অনেক কোটিপতি আছে, আপনাদের এলাকার মধ্যেও সম্ভবত আছে, যারা নামাজ পড়ে না, কিন্তু বিভিন্ন পেরেশানির মধ্যে তারা আছে, বিভিন্ন পেরেশানির মধ্যে।
আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।
ওয়া আযাবাল কবরি, দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
ও আযাবাল কবরি, দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
তো আপনার আমার আমাদের সকলের সামনে দুই নম্বর মুসিবত ছিল কবরের মুসিবত, কবরের আযাবের মুসিবত।
তো আপনার আমার আমাদের সকলের সামনে দুই নম্বর মুসিবত ছিল কবরের মুসিবত, কবরের আযাবের মুসিবত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, ওয়া আযাবাল কবরি, আল্লাহ তাআলা তার কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, ও আযাবাল কবরি, আল্লাহ তাআলা তার কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
ওয়া ইউতিহিল্লাহু তাআলা কিতাবাহু বিয়ামিন।
ওয়া ইউতিল্লাহু তাআলা কিতাবাহু বিয়ামিন।
তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা ময়দানে মাহশারে, কিয়ামতের ময়দানে তার আমল নামা ডান হাতে দিবে।
তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা ময়দানে মাহশারে, কিয়ামতের ময়দানে তার আমল নামা ডান হাতে দিবে।
আল্লাহ তাআলা ময়দানে মাহশারে তার আমল নামা কোন হাতে দিবে? যে ব্যক্তির আমল নামা ডান হাতে থাকবে সে দৌড় দিবে, দৌড় দিয়ে বাবার কাছে যাবে, মায়ের কাছে যাবে, পাড়া প্রতিবেশীর কাছে যাবে, দেখো দেখো আমার জান্নাতের টিকিট এসে গেছে, আমার আমল নামা আল্লাহ তাআলা আমাকে ডান হাতে দিয়েছে, আমি জান্নাতের টিকিট পেয়ে গিয়েছি, আমি একটু পরেই জান্নাতের মধ্যে প্রবেশ করব। 3 নম্বর অসুবিধা ছিল আপনার আমার জন্য হাসরের ময়দানের অসুবিধা। আল্লাহ তাআলা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে সংরক্ষণ করবে, হেফাজত করবে, সময়ের প্রতি লক্ষ্য রেখে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে ময়দানে মাহশারের কিয়ামতের ময়দানের মাঠ থেকে সমস্ত আযাব থেকে মুক্তি দিয়ে তার আমল নামা আল্লাহ তাআলা ডান হাতে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর অসুবিধা কি ছিল ভাই? পুলসিরাতের অসুবিধা না, ভুলে গেছেন? আল্লাহ ওয়ায়ামুরু আলা সিরাতিকাল বারক, রাসূল বলেন এই ব্যক্তি নামাজি ব্যক্তি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়ায়ামুরু আলা সিরাতিকাল বারক, সে বিজলির আকারে পুলসিরাত পার হয়ে যাবে। একটি বিজলি, বিজলি বুঝেন? আরে বইয়ের খাতার ব্যবহার হলো বিজলি। আসমানের মধ্যে বিজলি মারে না? এটা মারতে কয় বছর সময় লাগে, কয় ঘন্টা সময় লাগে, কয় মিনিট, সেকেন্ড, চোখের পলক, চোখের পলক। অর্থাৎ যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে সময়ের প্রতি লক্ষ্য রেখে আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য পুল সিরাতকে চোখের পলক ফালানো যেই সময়টা আছে এই সময়ের মধ্যে আল্লাহ তাআলা পার করে জান্নাতবাসী করে দেবে। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। রাসূল বলেন নামাজি ব্যক্তি, যে ব্যক্তি নামাজ আদায় করবে, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, সে বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, কোনো হিসাব নেওয়া হবে না। নামাজি ব্যক্তি, সে নামাজ আদায় করছে পাঁচ ওয়াক্ত, নামাজের মধ্যে কোনো অবহেলা করে নাই, নামাজের মধ্যে কোনো অবহেলা করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ সে ঠিক মতন আদায় করছে, এই ব্যক্তির কাছ থেকে কোনো হিসাব আল্লাহ তাআলা নেবেন না। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, এই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, বিনা হিসাবে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাবে।